শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, এইচএসসি 2025-এর পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় জরুরি যে চূড়ান্ত সিদ্ধান্তগুলো তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় একটি সংশোধিত তোমাদের নোটিশ প্রকাশ করেছে, যেটা কিন্তু রোল শিট নিয়ে, তো এই অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ড বিষয় নিয়ে, তো বেশ কিছু নির্দেশনা জানাবো। তো প্রথমে তোমাদেরকে বলে দিই, এইচএসসি 2025-এ তোমাদের নতুন যে নির্দেশনা, শিক্ষার্থীরা এইচএসসি 2025-এর শিক্ষার্থীদের অ্যাডমিট কার্ড কিন্তু 18 জুন থেকে 24শে জুন পর্যন্ত তোমরা সংগ্রহ করতে পারবে। অর্থাৎ অ্যাডমিট কার্ডে যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে কিন্তু 19শে জুনের মধ্যে তোমাদের কলেজ কর্তৃপক্ষকে জানাতে হবে। আর যদি তোমরা 19শে জুনের পরে সংগ্রহ করো, সেক্ষেত্রে যেদিন তোমরা সংগ্রহ করবে অ্যাডমিট কার্ডটি, সেদিনই যদি কোনো ভুল থাকে সেটা কিন্তু কলেজ কর্তৃপক্ষকে জানাতে হবে। শিক্ষার্থীরা, তোমরা যারা ফর্ম ফিল আপ এখনো করোনি তাদের জন্য কিন্তু একটি সুযোগ দিয়েছে, আগামী 18 জুন থেকে 19শে জুন তোমরা কলেজে জরিমানা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে এবং ফর্ম ফিল আপের সময় তোমাদের বিলম্ব ফি বা জরিমানা কিন্তু 100 টাকা দিতে হবে। শিক্ষার্থীরা, শিক্ষা মন্ত্রণালয়ের যে জরুরি সিদ্ধান্তগুলো সেটা হলো, তোমাদের এইচএসসি 2025-এর শিক্ষার্থীদের একমাত্র দাবি হলো করোনার ভয়াবহ পরিস্থিতির জন্য পরীক্ষাকে 2 মাস পিছিয়ে নিতে হবে। এই নিয়ে কিন্তু গতকালকে আন্দোলন বন্ধ হয়েছে। তো বেশ কয়েকটি শিক্ষা বোর্ড কিন্তু তাদের দাবিগুলো গ্রহণ করেছে। তো শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কিন্তু শিক্ষা বোর্ডগুলো আগামী 18 জুন অর্থাৎ আজকে 18 জুন ও 19শে জুন পরীক্ষা বিষয়ে কিন্তু কমিটির সাথে মিটিং রয়েছে। অর্থাৎ তারা কিন্তু পরীক্ষা বিষয়ে তোমাদের এইচএসসি পরীক্ষার যে কমিটি রয়েছে তাদের সাথে মিটিং করবে এবং এইচএসসি 2025-এর বেশ পরীক্ষার বিষয়গুলো তারা সিদ্ধান্ত নেবে এবং শিক্ষা মন্ত্রণালয় সে নিয়ে অনেক কিছু চূড়ান্ত করবে, যেটা কিন্তু ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে জানা গিয়েছে যে তোমাদের বিষয়গুলোকে আজকে চূড়ান্ত করবে 18 জুন এবং 19শে জুনের মিটিং এ, এবং তারা সেই বিষয় অনুপাতে তারা কিন্তু জানাবে যে তোমাদের কি কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। তো যাবতীয় আপডেট আসা মাত্রই আমাদের চ্যানেল তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, তাই তোমরা তোমাদের প্রস্তুতিগুলো যথাযথভাবে নিতে থাকো। এর সাথে কিন্তু আমাদের চ্যানেলে তোমরা সাজেশন যাবতীয় আপডেটগুলো পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাই।